আসসালামু আলাইকুম। আপনি হয়তো ডায়াবেটিস, ক্যান্সার কোষের খাবার কিংবা সিজনাল ঠান্ডা কাশি থেকে দূরে থাকতে বিষাক্ত সাদা চিনির বিকল্প ন্যাচারাল মধু নিজে নেওয়ার পাশাপাশি আপনার প্রিয়জনকে উপহার দেওয়ার কথা ভাবছেন। যেহেতু আপনি জানেন সুস্থতা আল্লাহর সব থেকে বড় নিয়ামত, তাহলে আমাদের এই প্যাকেজটি আপনার চাহিদার সাথে সাদৃশ্যপূর্ণ হতে পারে, কারণ এই কম্বোটি আপনাকে সাহায্য করবে স্কিন কেয়ারে, সুগার কন্ট্রোলে, শরীর ডিটক্সে। এই প্রিমিয়াম বক্সটিতে যা যা থাকছে: বন্য ফুলের মধু, তোকমা, চিয়া সিড, ইসুপগুল, পপকর্ন ভুট্টা, কালো জিরা, খই, বাদাম, পিঙ্ক সল্ট ও যষ্টিমধু। এই উপকারিতাগুলা একসাথে পেতে আপনার জন্য আছে আমাদের তরফ থেকে Ilham 30 Days 1 in 10 Barakah Box। যেহেতু আমাদের প্রোডাক্টটি প্রকৃতি থেকে কালেক্ট করা, সুতরাং স্টক সীমিত, তাই দ্রুত অর্ডার করতে ইনবক্স করুন ইলহাম গ্লোবাল।